আমি সংসার করতেছি, বউ ভুল করতেছে বাবা ধরে মারতেছি। কেন মারতেছি? বউ ধরে মারলে বউ রাগ করে চলে যাবে, বাবা কি যাবে? বাবা যত ধরে মারে বুক ঘষে ঘষে হাঁটবে, তবু ছেলের কাছে থাকবে। তবে এগুলো আমাদের মতো ছেলেদের বুঝতে হবে। এই তো সেদিন আমার মার সঙ্গে আমি গল্প করতেছি, আমার বউ ছুটে এসে খুন্তির বাড়ি মেরে মাথা ফেটে দিল। এত রাগা রেগে গেছি, পাশে আমার মা দাঁড়িয়ে ছিল, ঘাড় ধরে ঠেলে দিয়েছি, পড়ে গিয়ে হসপিটালে ভর্তি। তবে বিয়ে করতে আমি চাইনি। বাবা বলে কোচে তুই কদিন আমার ঘুরবি, আমি একটা মেয়ে দেখেছি বিয়ে কর, দেখবি সংসার চচ্চর পরপর করে উন্নতি হবে। সংসার উন্নতি হবে কোত্থেকে? সে মেয়ে সারাদিন কাপড় পরে ঘুরবে আর ঠিক রাত্রেবেলা শোবার সময় জিন্সের প্যান্ট পরে শোবে।
কি হবে সংসারে করি রে, একদিন মরে যাবো রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাবো রে। দু চার দিনের মেলামেশা ক্ষণিকেরই ভালোবাসা, দু চার দিনের মেলামেশা ক্ষণিকেরই ভালোবাসা, যেতে হবে সকল ছেড়ে রে, একদিন চলে যাব, একদিন চলে যাবো রে, একদিন চলে যাবো রে।
দাদা এই আমার বউ, মালটা দেখেছো পুরো যেন কাঁচা।
কি হয়েছে? আমি কাঁচা বাদাম?
আমি কি তোমার বলেছি নাকি? আমি ওই সীতাদির বলতেছি।
বেশি বকুনি, দশ হাজার টাকা আমার সঙ্গে চলো, মা হসপিটালে ভর্তি আছে, দেখতে যাবো।
ক টাকা?
দশ হাজার টাকা নি মানে?
টাকা নি।
কালকে যে টাকাগুলো তুললে টাকাগুলো হলো কি?
হ্যাঁ তুই আমার মারতি কেন? তুই তোমার জন্ম দিচ্ছি ভাই খাকি সবসময় আমার ধরে ধরে মারবে।
এই
আমি কি তোমার বলেছি? আমার মুখ আছে আমি বলতেছি।
তুমি তো জানো আমি ছাড়া আমার মা দেখা কেউ নেই। আমার মা তোমার ছেলের মতন ভালোবাসে না। তুমি যখন আমার বাপের বাড়িতে যাও, আমার মা না খেয়ে তোমার খাওয়াই না।
দাদা পুরো মিথ্যে কথা, তার আগে ওর মা চুরি করে খেয়ে নেয়।
কি হয়েছে? আমার মা চুরি করে খায় তুমি দেখেছো?
না না না, তোমার মা খুব ভালো। দাদা একদিন এক পিস মাংস চেয়েছি বলে আমার মাথা ধরে না ভাতের থালায় গুঁজে দিল।
তুমি আমার বাপের বাড়িতে গেলে আমার মা খাট গদি ছেড়ে নিচে শোয় না।
হ্যাঁ ছাড় পাকা ভর্তি বলে ওর মা শোয় না।
আমাদের গদি ছাড় পোকা তুমি দেখেছো?
তাহলে একটা কথা বলি, আমি তাহলে নতুন জামাই সৌর বাড়ি গেছি, আমার খুব লজ্জা করতে জানো। আমার শাশুড়ি আমার বলে জামাই তুমি খাটের উপর থাকবে, আমরা নিচে থাকবো। আমরা বলে আমি না বলবো, তাহলে রাত্রেবেলা খাটের উপর শুয়ে দিতে না কুটকুট করে কামড়াচ্ছে শুয়ে। আমি বুঝি হয়তো মশা লেগেছে, উঠে দেখি না সাদা বেড কভার ছাড় পোকায় কালো হয়ে গেছে। ওই দেখে দা ছুট মেরে সে দা সৌর বাড়ি যাই।
এই যে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি টাকা দাও।
আমি বুঝতে পেরেছি তো দেরি আছে, কিন্তু আমার মার ওষুধ কেনা তুমি দশ হাজার টাকা তুলেছি, তোর কাছে কে বলেছে?
কেন? তোমার বাবা বলেছে।
বাবা বলেছে। সে লোক কোথায়? সে লোকের আজকে ব্যবস্থা করে দেবো।
আয় আয় মারবি আয় আয়। মাগের কথা শুনে বাবার ধরে মেরে ভালো করে হাত সেট করে নে। অতি বাইরে বেরো না, ঝরে যাবে পড়ে, আর অতি খাটে হয় না ছাগলে খাবে মুড়ে। এই জানোয়ারের বাচ্চা মানুষের চামড়া গায়ে আছে, সেদিকে একটা মানুষ হসপিটালে পড়ে আছে, আর এখানে মাছ ভাতারে ফুটকি হচ্ছে ফুটকি। দেখ বাবা, আমি মুখ খুলে এমন গালাগালি দেবো মাটির ভেতর চটচট করে কেড়ে যাবে।
না তোমার কি আমি মেরেছি? তাহলে তুমি কাঁদতেছো কেন?
কেন কাঁদতেছে বুঝতে পারোনি? মনে হয় খিদে পেয়েছে, নাকামো দিচ্ছে।
কি হয়েছে? এই ন্যাকামো দিচ্ছি বৌমা, আমি তোমার অভিশাপ দিচ্ছি, তোমার মুখে পোকা হবে।
এই যে তোমার সামনে তোমার বাবা অভিশাপ দিচ্ছে আর তুমি কিছু বলবে না?
একশো বার বলবো, একশো বার বলবো বাবা, তুমি যখন আমার বড় অভিশাপ দিলে তাহলে তোমার বলতে হবে মুখে কি পোকা হবে, গোবর পোকা হবে না উই পোকা হবে।
মুখ পোড়া বসে বসে খাচ্ছে, হাতির মতো চেহারা করতেছে, আর পরের মেয়েদের অভিশাপ দিচ্ছে।
কি হয়েছে? ম্যাডবেলের মতো চোখ বার করতে তো। দেখো বৌমা, তোমার ওই চোখ তুলে নে, আমরা যে টক করে খাবো।
কি গো, তোমার সামনে তোমার বাবা বলছে আমার চোখ তুলে আমাদের টক করে খাবে, আর তুমি কিছু বলবে না?
বয়স্ক মানুষ কত রকমের খাওয়ার আশা হবে, খায় খা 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 বকিলার চক্ষু তুলে খা।
এ বাবা, এ খোকা, তোর এখানে ফুর্তি করতেছি, আর তোর মা তো ওদিকে মরে গেছে রে।
ও মা তুই আমার ছেড়ে কোথায় গেলি রে? কাঁদিজি চোখে জল দিব ওর ভয়তে। কোথায়
এই চোখ, একদম ন্যাকামোর কান্না, আর কাঁদতে হবে না।
আমার মা মরে গেছে আমি কাঁদবো না? এ কি কাল লাগিনি রে, এ তো বীজ ভরা নাগিনি। বাবা তোমার চিন্তা করতে হবে না, মার কাজ আমি করবো, পাড়ার লোক দেখুক আমি মার কত ভালোবাসি।
এই যে আগে আমার সঙ্গে যাবে, আমার মা থেকে সে তারপর তোমার মার কাজ করবে।
এই দেখ তোর আমি পাই ধরেছি আমার মার কাজটা করতে নাহলে পাড়ার লোক আমাদের খারাপ বলবে। বাবা তোমার চিন্তা করতে হবে না, পাড়ার লোকের খবর দিয়ে চলে যাচ্ছি, তুমি বৌমার ভুলছে না, সোজা শ্মশানে চলে আসবে।
ভগবান রে, এমন ছেলে জন্ম দিচ্ছি, মার কাজ করতে যাবে, বউয়ের হাতে পায়ে ধরে আদেশ নিতে হবে। যাক
ওদিকে আমার মার গালেতে জল গড়ে যাচ্ছে, এদিকে নিজের মা কান্নে ব্যস্ত হচ্ছে তো ওর ব্যবস্থা আমি করতেছি।
বৌমা, তুমি শ্মশানে যাবে না?
কি হয়েছে? আমরা শ্মশানে যাব, তোমরা সেখানে গিয়ে মদকে হল্লা করবে, আর আমরা কি মরি মনে বসে থাকবো?
তাই বলে শাশুড়ি মারা গেছে শ্মশানে যাবে না?
হ্যাঁ হ্যাঁ যায়, সময় মতন বুকে একটা কাঠ তুলে দিয়ে আসছি।
দেখো, এই হলো ঘরের লক্ষ্মী, আমার একটা মাত্র বৌমা। দোষ আর কাজ দেবো, আসলে তো খোঁটা নড়বড়ে। ওরে জানোয়ারের বাচ্চা, কামড়াতে না পারি অন্তত ফোঁস কর। কিন্তু একটা জিনিস ভেবে পাই না, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধরলো, পৃথিবীর আলো দেখালো, বুকে দুধ খাইয়ে বড় করলো, এই বৌমা আসার পরে কি এমন খালো বলো দিনি? মার কথা ভুলে গিয়ে বউয়ের কথা শুনে মা ছেলে ফেলেতে মেরে ফেলে দিল। আর সেই ছেলে মার কাজ করবে। তবে জানো কি, ও জানো কি, ওরা যদি কেউ তোমার কাজ না করে, আমি তোমার সমস্ত কাজ করব। তুমি মনে করবে আমি তোমার স্বামী, আমি তোমার ছেলে।
দাদা মা মরে গেছে, কজন আর খবর দেবো? চারটে পাড়ায় খবর দেওয়া আসছি। যার বাড়ি গেছি কেউ বলে তো কাকা শরীর খারাপ যাবে না, কেউ আবার বলতে বাবা আমার ছেলে যাবে না, হাতে মাদুলি আছে। শালা শ্মশানে যাওয়ার জন্য লোক নি রে। আর আগেকার দিনের মানুষ যদি কানে শুনেতে কেউ মরেছে শ্মশানে মরি মনে বসে থাকবে, যতক্ষণ না সৎ কাজ হবে কেউ শ্মশান থেকে বাড়ি আসবে না। আর এখন শ্মশানে যাওয়ার ভয়তে বাড়ির বউদের বলে যাবে, বলে কেউ যদি খুঁজে আসে বলবি দাদা ঘরে নেই। তবে আমার মার কাজ আমি করবো, তোমাদের সবার বলে যাচ্ছি, যে যাবে চিড়ে মুরগি খেয়ে আসবে।
ও মা, মা গো!
কাঁদিনি কাঁদিনি, তুই যে আমার মার জন্য কাঁদতেছি না, আমার মার আত্মা অনেক শান্তি পেয়ে যাবে।
কি হয়েছে? আমি তোমার মার জন্য কাঁদবো কেন? আমার মা মরে গেছে ওই জন্য আমি কাঁদছি।
এখন তাহলে কান্না চলবে না, পাগলু ড্যান্স করো।
কি হয়েছে? আমার মা মরে গেছে, আমি কাঁদবো, ডান্স করবো?
আমার মা মরে গেছিল কাঁদতে দিছিলি, আর এখন নেকামো দিতে এসো, মা কি কারো সারা জীবন বেঁচে থাকবে?
ওগো, তোমার কাছে আমি হাত জোড়া করেছি, তুমি ছাড়া আমার মার গলাতে কোনো কেউ নেই। তুমি চলো, আমার মার গলা তুমি করবে।
দুদিকে দুটো মরি, মার শাশুড়ি, আর একটা আছে কেওড়া তোলায়, একটা নিমতলায়। বাবু বলো না আমার এ ছেলে কোন শ্মশানে যায়? দাদা আমার মা পিজি হসপিটালে ভর্তি ছিল, মরে গেছে, নিয়ে চলে গেছে কেওড়া তোলায়। আর এর বাড়ি বাগবাজার, এর মা আছে নিমতলায়। দুটো তো সব আমার মা, তোমরা বলো আমি এখন কোন শ্মশানে যাব? দুদিকে দুটো মরি মার শাশুড়ি, দুদিকে দুটো মরি মার শাশুড়ি, একটা আছে কেওড়া তোলায়, একটা নিমতলায়। বাবু বলো না আমার ছেলে কোন শ্মশানে যায়, বাবু বলো না আমার ছেলে কোন শ্মশানে যায়, বাবু বলো না আমার ছেলে কোন শ্মশানে যায়।
এই যে তুমি আমার মার কাজ করবে, তাড়াতাড়ি চলো।
এই দেখ, আমি যদি তোর মার কাজ করবো তাহলে আমার মার কাজটা কে করবে?
ওরে পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। এই মাগের দড়ি গলায় দিয়ে, মাগের দড়ি গলায় দিয়ে ছাড়লো উড়ান। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে, যা দেখি নতুন লাগে।
বাবা তোমার কি অবস্থা, তোমার গলায় কাঁচা কারা বাঁধলো?
বাবা দিনকাল বদলে গেছে, ভালো মন্দ খেতে না দিলে মড়ি পোড়াতে কেউ যাবে না। এক পেটি উড়ান দিয়ে মোটামুটি কাজ ছেড়ে দিচ্ছি। পাড়ার ছেলেটা বলে, কাকা তোমার ছেলে যখন আসে না মদ সে আমরা ঘরে চলে যাচ্ছি, তোমার মরে তুমি কি করবে করো। আমি বলি, বাবা তোদের পায়ে ধরিস, আমার বুড়ির কাজটা করতে দে।
তারপর কি করলে?
মুখে আগুন দিয়ে দিলাম।
তুমি কি আমার মা ছেলে?
বিশ্বাস কর বাবা, বলছে সন্ধে পড়ে কতগুলো মদ খেয়ে নেশা হয়ে গেছে, নেশার ঘরে যা বলছে তাই শুনছি। বলে কাকা তুমি যখন মুখে আগুন দিলে তুই গোলায় কাদা করো, আমি গোলায় কাদা করেছি। এলে বাবা তোর মার কাজ কর।
মাথা খারাপ হয়ে গেছে? সব কাজ যখন তুমি করো তো শ্রাদ্ধর কাজও তুমি করবে।
বলিস কি,
হ্যাঁ, কালকে থেকে আমরা মাছ মাংস চালাচ্ছি, চালাবো।
মায়ের কাজ কর না খোকা, সারা জীবন থাকবি সুখে।
বাবা উল্টো পাল্টা করলে আমি ভাতার মারি দেবে ঠুকে।
বলিস
এই
বাবা এমনি গোলাগুলি করতে দেয় না, গন্ডগোল বেঁধে গেছে। তারপরে কীর্তির পরে শুনবে ও তোমার ধুনে দেবে,
কথা না শুনলে আজকে দেখবে তুমি আমার মরণ।
আর কলমে আছে কালি সাদা খাতা করবো পুরো।
ঠিক।
তার মানে
দেখ আমি এখন বেঁচে আছি, তোর কথা শুনে চলতেছি, কারণ তুই হচ্ছিস পরম গুরু।
কেন বাবা কি বুড়ো গরু?
বাবা
মায়ের কাছে না খোকা সারা জীবন থাকবে সুখে।
উল্টো পাল্টা করলে আমি ভাতার মারি দেবে।
কথা না শুনলে আজ দেখবে তুমি আমার মরণ।
কলমে আছে কালি সাদা খাতা করবো পুরো।
নিয়ে যাবো ঘাড় ধরে, না গেলে দেবো সেরে। নিয়ে যাবো ঘাড় ধরে, না গেলে দেবো সেরে, ঘাড় ধরে সেরে দেবো, চিনিস না আমায়।
বাবু বলো না আমার ছেলে কোন স্থানে যায়, বাবু বলো না আমার ছেলে কোন স্থানে যায়, বাবু বলো না আমার ছেলে কোন।
এই যে তোমার বাবা যখন তোমার মার মুখে আগুন দিয়ে গলা বের করেছে, তুমি চলো আমার মার মুখে আগুন দিয়ে গলা বের তুমি করবে।
এই দেখ, আমি যদি তোর মা দড়ি নে ঘুরি আর আমার বাবা যদি আমার মা দড়ি নে ঘুরে, পাড়ার লোক আমাদের খারাপ বলবে না।
মুখেতে আগুন দিয়ে গলায় তুমি নেবে কাছা।
আর ভালো জিনিস নষ্ট হবে বারবার মারলে খোঁচা
ঠিক।
কি হয়েছে? আমি খোঁচা মারছি?
খোঁচা মারছি না, তোর জন্য তোমার সোনার সংসারটা ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে।
বিয়ের আগে বলেছিলি নাড়া হবে মায়ের ঘাটে,
আর দুটো মিটার একটা লাইন চায় না ডুম যাবে কেটে।
আই
তার মানে
দেখ তোর মা দড়ি যদি আমি করি, ফের আমার মা দড়ি যদি আমি করি, আমি কি মাছ আর ভাত থেকে আলসে ধরাবো?
মুখেতে আগুন দিয়ে গলায় তুমি নেবে কাছা।
ভালো জিনিস নষ্ট হবে বারবার মারলে খোঁচা।
বিয়ের আগে বলেছিলি নাড়া হবে মায়ের ঘাটে।
দুটো মিটার একটা লাইন চায় না ডুম যাবে কেটে।
সারা জীবনে অঙ্ক কষে শূন্য পেলাম শেষে, সারা জীবনে অঙ্ক কষে শূন্য পেলাম শেষে, রামকৃষ্ণ গানে বলে তোমাদের জানা।
বাবু বলো না আমার ছেলে কোন স্থানে যায়, বাবু বলো না আমার ছেলে কোন স্থানে যায়, বাবু বলো না আমার ছেলে কোন।
এই যে তোমার কাছে আমি একটা কথা বলবো, তুমি মারবে না তো?
আচ্ছা এখানে কি মারামারি সিন আছে? এখানে সব কান্নাকান্নি সিন চলতে। তারপর তোর মা মরে গেছে, তোর কি আমি ঘাড় উপর ঘা দিতে পারি?
বেশ, আমার মা মরেনি।
মা মা
এই যে তোমার মারুনি, ওই দশ হাজার টাকা আমি খরচা করে দেবো না বলে আমি তো মিথ্যা কথা বলেছি।
কেন
ওই টাকা নিয়ে আমি ফ্রিজ কিনবো ভেবেছিলাম।
কেন?
তুমি জানো না গরমের সময় ঠান্ডা জল ছাড়া খেতে পারি না।
আর তুমি জানো না আমাদের সব হাঁপানি আছে?
হ্যাঁ
বাবা তুমি তাড়াতাড়ি মার কাটা করে আমার গলায় পড়ে যেত, নাহলে পাড়ার লোক দেখলে খারাপ বলবে। তবে আমি অনেক ভুল করেছি বাবা, তুমি আমার ক্ষমা করে দিও।
সাবাস বেটা, এতদিন পরে একটা কাজের মতো কাজ করেছি। একটা কথা মনে রাখি যে বালক স্ত্রীলোক ঢোলক মাঝে মাঝে পেটাতে হয়, না পেটালে খারাপ হয়। তবে বাবা একটু দেরি হয়ে গেছে, যার জন্য সংসারে অনেক ক্ষতি হয়ে গেছে। ওমা বৌমা খোকা মেরেছে মেরেছে, খুব লেগেছে না মা? ঠিক করেছে, আক্কেল করে তোমার এখনো অনেকে বাকি আছে। বৌমা আমি তোমার বাবার মতো হাত জোড় করে অনুরোধ করছি, এই সোনার সংসারটাকে ভেঙে চুরমার করে দিও না মা। খোকা, তোর মা যতদিন বেঁচে ছিল ঠিক মতো খেতে দিইনি, মরে গেছে, খুব বড় করে শ্রাদ্ধ করবি।
বাবা
এলাকায় যত কুকুর আছে সব ডেকে ডেকে খাবে। একটা কথা মনে রাখিস, মানুষ বেইমানি করতে পারে কিন্তু কুকুর বেইমানি করবে না। তোর মামার বাড়ি আমি খবর দিয়ে যাচ্ছি।
এই যে তোমার মারুনি, আমি ভুল করেছি, তোমার ক্ষমা করে দাও।
আমার কাছে ক্ষমা চাইলি কেন? তুই যা ভুল করেছিস এখানকার দিদিদের কাছে ক্ষমা চাই, দিদিরা যদি ক্ষমা করে দেয় আমি তোর ক্ষমা করে দেবো।
ঠিক আছে, আমি ক্ষমা চাইছি। শ্বশুর শাশুড়ি যন্ত্রণা দিয়ে আমি যা ভুল করেছি তোমরা আমার ক্ষমা করে দাও তো। ও বাবা, ও বাবা,
প্রথমে তো লাইনটা ঠিক ছিল, লাস্টে ঘ্যাঁচ মারলি কেন? ভালো করে ক্ষমা চা, নাহলে ক্রিকেট খেলে।
আমি চাইছি শ্বশুর শাশুড়ি বাবা মা আমার মতো কেউ শ্বশুর শাশুড়ি মনে দুঃখ যন্ত্রণা দেবে না, এতে সংসারে সুখ শান্তি থাকে না। তাই আমি যা ভুল করেছি তোমরা আমার ক্ষমা করে দিও।
এই তো লাইনটা ঠিক আছে, ও দিয়ে ক্ষমা করে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, দিদিরা আমার ক্ষমা করে দিয়েছে, কিন্তু তুমি কি আমার ক্ষমা করেছো?
ওরে আমি যদি না তোর ক্ষমা করবো তাহলে তোর ক্ষমা কে করবে?
ভালোবাসার কথা দিয়ে সাজিয়ে নিচ্ছি গান,
ভালোবাসার ছোঁয়া পেলে খুশিতে ভরবে যে প্রাণ, তোমাকে এ কথা জানালাম, তোমাকে এ কথা জানালাম।
ভালোবাসার কথা দিয়ে সাজিয়ে নিচ্ছি গান, ভালোবাসার ছোঁয়া পেলে খুশিতে ভরবে।
খুশিতে ভরবে যে প্রাণ, তোমাকে এ কথা জানালাম, তোমাকে এ কথা জানালাম, তোমাকে এ কথা জানালাম।
এরা মনে হয় শেষ করে দেবে, আর শখ আছে এইটা শেষ করে দেবে, আর দেবে না।